আজকে আমি খাসির মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে আমি কিভাবে খাসির মাংস রান্না করি। প্রথমে আমি একটু দুধ দিয়ে নিয়েছি, তারপর দিয়ে নিব লেবু। আমি হচ্ছে একটা হাফ লেবু পুরোটাই আমি এখানে দিয়েছি, যেহেতু আমার কাছে আবার টক দইও ছিল না, তো ভাবলাম যে দুধ আর হচ্ছে লেবু দেই। আর এমনিতেও খাসির মাংসে একটু দুধ দিলে টেস্টটা মানে শাহি শাহি আসে। আর এখানে কতটুকু রসুন কুচি দিচ্ছি, এখানে তেজপাতা দিয়েছি দুটা, এখানে চারটার মতো আমি শুকনা মরিচ দিচ্ছি। আমি সব কিছু ডিটেলসে বলে দিচ্ছি যাতে সহজে আপনারা রান্না করতে পারেন। এখানে জায়ফল জয়ত্রীর গুঁড়া নিয়েছি, আমার কাছে আসলে মিক্সড করা ছিল না। এখানে একটু ব্ল্যাক পেপার দিয়েছি, এখানে কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, সাথে লং, এলাচ, দারচিনি ছিল। আর আমি দিয়ে দিচ্ছি বেশ কতটুকু সরিষার তেল। আমি হচ্ছে খাসির মাংসটা সরিষার তেলের উপরেই রান্না করব, যেহেতু সরিষার তেলের স্মেলটা ভীষণ সুন্দর আসে। এখানে আমি দুই টেবিল চামচ ভরে ভরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এটা আমি হাতের মাপ অনুযায়ী দিচ্ছি জাস্ট। তারপর আমি একটু বলে দিচ্ছি, এখানে একটু সয়া সস দিয়েছি, আর এখানে দিব হলুদের গুঁড়া, আর এখানে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিব, কারণ মরিচের গুঁড়া আমার হচ্ছে স্পাইসি খেতে বেশ ভীষণ ভালো লাগে। আমি আসলে মিষ্টি ওরকম একটা পছন্দ করি না। আর অল্প সামান্য একটু চিনি আমি এখানে অ্যাড করেছি, আপনারা চাইলে টমেটো কেচাপও অ্যাড করতে পারেন। জাস্ট এইভাবে ম্যারিনেট করে আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই দিন, কারণ হচ্ছে আমার কাছে টাইম ছিল না রান্না করার, মানে অন্য অন্য খাবার রান্না করা ছিল। তো ভাবলাম যে দুই দিন পরেই রান্না করব, বাট ম্যারিনেট করে যেহেতু তাজা তাজা আমি খাসির মাংস নিয়ে এসেছিলাম, আমি বাংলাদেশি যে বাজারগুলো সেখান থেকে আর খাসির মাংসটা কিনেছিলাম। তো ভাবলাম যেহেতু একদম ফ্রেশ খাসির মাংস নিয়ে এসেছি, এখনই ম্যারিনেট করে রেখে দিই। আর এই খাসির মাংসটা বেশ মজা হয়েছে খেতে। এটা আমি দুই দিন পর্যন্ত রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এক ঘন্টা ম্যারিনেট করে রাখলেই হবে। পরের দিন আমি যখন ফ্রিজ থেকে বের করে এখানে বেরেস্তা দিয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি করা ছিল, মরিচ কুচি, আর সাথে হচ্ছে একটু রসুন কুচিও ছিল। এটাকে ভালো করে মরিচের গুঁড়া দিয়ে মেখে তারপর আমি এটার সাথে অ্যাড করে দিচ্ছি। বললাম না মরিচটা আমি একটু বেশি খাই, মরিচের গুঁড়া আর একটু অ্যাড করে তারপর এটাকে ভালো করে মেখে নিব। মেখে তারপর হচ্ছে একবারে আমি চুলায় বসিয়ে দিব। আর একটু বেরেস্তা রেখে দিয়েছি, রান্নার শেষে দিয়ে দিব। আর বেরেস্তাটা দিলে স্মেলটা ভীষণ সুন্দর আসে। অ্যান্ড আমি চেষ্টা করি আমার ভ্লগে একটা ফুল রেসিপি দেখাতে, যাতে অনেক আপুরা আছে, ভাইয়ারা আছে যারা আমার ভ্লগ দেখেন, ব্যাচেলর থাকে বা অনেকে নতুন নতুন রান্না শিখে। আমি এমনভাবে রান্নাগুলো দেখাই যাতে যে কেউ দেখে ইজিলি রান্নাটা করতে পারে। অ্যান্ড এগুলো কিন্তু রান্না কিন্তু তেমন বিশাল কোনো কিছু না, জাস্ট আপনি মন দিয়ে যদি আপনি রান্না করেন বা আপনার যদি একটু অ্যাটেনশন দেন, রান্নাটা কিন্তু বেশ ভালো হয়। তারপর আমি হচ্ছে চুলার মধ্যে একটু তেল গরম করে এটার মধ্যে হচ্ছে মাংসটা দিয়ে দিলাম। আর মাংসটা দিয়ে কষাবো। আমি আধা ঘন্টার উপরে আমি কষিয়েছি মাংসটা, প্রায় হচ্ছে চল্লিশ মিনিটের মতো আমি মাংসটাকে মিডিয়াম টু লো হিটে কষানো হয়েছে মাংসটা। তারপর এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ লুকটা কি সুন্দর কষানোর পর। এরপর আমি হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করব এখানে। আর আমি ওরকম অনেকটা ঝোল রাখবো না, জাস্ট এখন যেরকম দেখতেছেন এরকমটাই রাখবো। তাই আমি হচ্ছে তিন কাপের মতো পানি দিয়েছি, একটু বড় কাপ দিয়ে তিন কাপের মতো পানি দিব একটু পরে কষানোর পর। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড অবশ্যই এই রেসিপিটা যদি ফলো করেন সেটাও আমাকে জানাতে পারেন। আর যারা ব্লগ ভিডিও বানান তারা চাইলে ট্যাগও করতে পারেন এভাবে রান্না করলে। এখানে আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু লেবুর রস দিয়ে দিচ্ছি আবারও। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব পানি দিয়ে। তারপর দেখেন রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এগুলো এক এত সফট হয়েছে মাংসটা, আর দেখেন মাংসের লুকটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে না? আমার কাছে তো বেশ ভালো লেগেছে। এটা রুটি দিয়ে অনেক মজা করে খেয়েছি আমি।